কিরে নাতি, শুনলাম তুই নাকি প্রেম করে বিয়ে করছিস, তোর বউ নাকি টিকটকের।
জরিনা রে, আজকে তোর কপালে দুঃখ আছে। ওই জরিনা, গোলামের বেটি, তুই কি আমার মান সম্মান রাখবি না? গ্রামের ভিতরে আমি হাঁটতে পারি না, সবাই আমারে টিকটক করে জামাই কয়। গোলামের বেটির দেহার আগেই গরুটা নিয়ে হাটে যাইতে হবে, জুয়া খেলে টাকা হারছি।
আজকে এটারে বেচে ঋণ শোধ দিতে হইব।
ওই গোলামের পুত, তুমি ভালো হইবা না, জুয়া খেলে তো সব হারছো। আমার বাপ একটা গরু দিছিল, সেটারও ভিসা খেলা। এই কুদ্দুস, বিনা দাওয়াতে খাইতে আইছি, যদি ধরা খাই।
এই জরিনা, এত কথা কইস না, চুপচাপ তাড়াতাড়ি খা। এই তোমরা কোন পক্ষের লোক? তোমাদের তো চিনলাম না।
এই জরিনা, তোরে মনে খাইলাম রে, তাড়াতাড়ি পালা।
জরিনা, তুই তো এখন অসুস্থ হাসপাতালে, সুন্দরী নাস্তা রে বাড়িতে নিয়ে যাই, তোর সেবা যত্ন করব, তোর জন্য অনেক ভালো হবে। ওই গোলামের পুত, আমার লগে নাটক করো, লুচ্চা বেটা, জারো চেনো জারু দিয়া বাইরে আ, সোজা করে এলাম।
তোমরা এখানে কেন আসছো? তোমাদের দাবি কি?
এই শীতে আমাদের বউ চাই। এই কুদ্দুস সাহেব, আপনি কোথায়? কয়টা বাজে? এখন অফিসে আসেন নাই। আপনি যদি 10 মিনিটের মধ্যে অফিসে না আসেন তাহলে আপনার আমি চাকরি সুদলিং পাম করে দিব। আরে ম্যাডাম, বিশ্বাস করেন আমি রাস্তায় জ্যাম। ও 5 মিনিটের মধ্যে পৌঁছাবো। সাদিয়া, তোমার জন্য মনে হয় চাকরিটা গেল আমার। এই চানাচুর লাগে চানাচুর, খালি 10 টাকায় 10 টাকা। ভাই খাইলে ভাবি খুশি, ভাবি খাইলে ভাই খুশি।
থামো
থামো, কোথায় এত তাড়াতাড়ি?
শালা করে দেখা তো মালদার পার্টি মনে হইতাছে। আজকের দিমু একটা কোড, কমপক্ষে 30,000।
এই গাড়ি কাগজ দেখাও। স্যার, কাগজ তো নিয়ে আসি নাই, বাসায় রেখে আসি। যেটারে বাসায় রেখে কথা সেটা নিয়ে আসছো, কাগজের কথা ভুলে গেছো কা? জরিনা, আজকে তোরে নিয়ে লং ড্রাইভে যাব, তুই আমারে শক্ত কইরা ধর। জরিনা, তুই একটা গান গা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
নাতি, চিন্তা করিস না, এই শীতে লাল টুকটুকে একটা বউ এনে দেবো, তোর আর কোমর লাগবো না। ম্যান।
খালি কইলাই তো না করাইতে হইব না।